Buonasera a tutti ragazzi. Allora, এভাবেই তৈরি হচ্ছে একের পর এক জাহাজ। আঠাইশ তলা, তেইশ তলা, উনত্রিশ তলা, পঁচিশ তলা, এভাবেই তৈরি হচ্ছে, একের পর এক শিপ তৈরি হচ্ছে। আমি এখন যেটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে উনিশ তলা, বিশাল এক শিপ জাহাজ, যাত্রীবাহী জাহাজ। এবং আরও একটি ব্লক বসানো হচ্ছে বিশাল। হ্যাঁ, এটা বসানো হবে এই যে এখানে, এখানে বসানো। তার পাশে আরও একটি দাঁড়িয়ে আছে, এটা চলে যাবে দুই হাজার ছাব্বিশের আগস্ট মাসে। এভাবেই চলছে জাহাজের কাজ, ধীরে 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 এগোচ্ছে। আমি এখন যেটাতে দাঁড়িয়ে আছি এটা প্রায় কাজ শেষের পর্যায়ে, এটা চলে যাবে দুই হাজার ছাব্বিশের মার্চে। এভাবেই শিপের কাজ শেষ হচ্ছে। প্রতিটা বছর দুইটা তিনটা করে শিপ বের হচ্ছে, এক এক শহর থেকে, এক এক শহর থেকে দুইটা করে শিপ বের হচ্ছে, তিনটা করে শিপ বের হচ্ছে প্রতিটা বছর। হ্যাঁ, কোথায় যাচ্ছে এত শিপ, এত জাহাজ? তো গাইস, দেখতেই থাকো, ভালো থাকো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ভালো।